মেন কারণ কি, এই যে ধোঁয়া লাগিয়ে দিলাম, মাছিগুলো এক চাক থেকে অন্য চাকে সরে যাবে, তবে দেখার সুবিধা হবে।
প্রত্যেকটা ঘরে ডিমে ভর্তি হয়ে আছে, এই পাশেও আছে, এই পাশেও আছে। হ্যাঁ, হঠাৎ করে দেখা গেল এই ঘরের মধ্যে একশো পার্সেন্ট ডিম আছে, একশো পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিম নেই। আজকে দেখলাম একশো পার্সেন্ট ডিম আছে, প্রত্যেকটা ঘুগরি ঘুগরিতে একশো পার্সেন্ট ডিম আছে, রানী মাছি ডিম দিয়েছে। কালকে গিয়ে দেখলাম এর মধ্যে পঞ্চাশটা ডিম আছে, ফিফটি পার্সেন্ট ডিম আছে। বাকি ডিমগুলো কি মৌমাছিরা খেয়ে নিল? খায় না। মৌমাছিরা কি ডিম খায়? ডিম খায় না। এর কারণটা কি? রানী মাছি যখন ডিম পাড়ে বা ওই একটা চাকের মধ্যে, হ্যাঁ, এই ডিম তার নাম টপ।
Top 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 top.
এই একটা অংশ দেখা যাচ্ছে, এটা সুপার, এটা কিন্তু একটা ছোট দেখা যাচ্ছে, এইটা সুপার। মৌমাছিরা মধু জমা। আর এইটাকে বলা হয় বুথ চেম্বার। এইভাবে বাক্সর মধ্যে
দাঁড়িয়ে যাবি না, নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে ছবি তুলবি।
এর মধ্যে রানী আছে। নিয়ম, এইটা ধোঁয়া রানী, স্মোকার, এর নাম স্মোকার। স্মোকারে কী করবো, একটু হালকা ধোঁয়া লাগিয়ে দেবো। হালকা ধোঁয়া লাগিয়ে দেওয়ার মেন কারণ কি, এই যে ধোঁয়া লাগিয়ে দিলাম, মাছিগুলো এক চাক থেকে অন্য চাকে সরে যাবে, তবে দেখার সুবিধা হবে। এই যে পুরুষ মৌমাছি, পুরুষ মৌমাছির কোনো হুল যন্ত্র নেই, এরা কামড়াতে পারবে না, হাতে করে নিতে পারবে। যে আগে হাত তুলতে পারবে তাকে পুরুষ মৌমাছি আমি দেবো। কেউ হাত তুলবে? কেউ নয়, কামড়াবে কামড়াবে না, কামড়াবে না, তোমরা সব দাঁড়িয়ে থাকবে, আমি চাকটা নিয়ে যাবো, সকলে এসেছে। দেখো এর মধ্যে ডিম দেখা যাচ্ছে। আচ্ছা, ডিমের দোসাগুলো দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট মুখি, মুখি মানে মুখটা বন্ধ হয়ে গেছে, বেরোনোর চেষ্টা করছে। এইটা দেখা যাচ্ছে, ওই যে লড়ছে, এই পূর্ণাঙ্গ মৌমাছির রূপ হয়ে গেছে, এই যে বেরিয়ে আসছে ঘর কেটে, দেখা যাচ্ছে। আচ্ছা, ডিম দেখা যাচ্ছে,
হুম
ডিমের দোসাগুলো দেখা যাচ্ছে। কোন পাশে ডিম বেশি আছে? দুপাশেই ডিম আছে। ছবি তুলো, ছবি তোলার পরে ওইটা যখন তুমি নিতে পারবে, কাজ বাকি আছে।
ঠিক আছে। ওখানে বলে, এখানে বলে, এখানে দেখা যাচ্ছে এই যে সেকেন্ড এটা তুললে এখানে
এইভাবে আর সময় নষ্ট করবো না। হয়েছে, এই শেষ,
ভালো করে ধর, পড়বে।
আচ্ছা এই শেষ। এখনো রানী রেখা, রানী দেখা এখনো হয়নি।
ধরে নে একটা হাতে, হাত ঢুকে দিলে হাতটা বেরো, পুরো খুলে বেরোবে।
দেখি
আমাদের ঘরে পাইনি। ওই সুমন
তোরটা তুলে নি।
দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
আরে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, লালটা বড়টা, বড়টা জুম করে ওটা, জুম করে
আমার রানী মৌমাছি। এপাশেও কাটবো, এপাশেও কাটবো। তাহলে শিলমুখ কাটা হয়ে গেল, মধুটা মানে ঘর খোলা হয়ে গেল।
সরে যা, শুরু করে
তারপরে এইভাবে আমরা ড্রামে দিয়ে দেবো। হ্যাঁ, ড্রামে দেওয়ার পরে এই এই ঘোরাবো। একটা ফ্রেমে চারটে, একটা বাক্সে এর মধ্যে চারটা ফ্রেম আমি দিতে পারবো। এই আমি ড্রাম ঘোরালাম।
জুড়ে।
এই ঘোরানোর পরে কী হবে, এই একদিক হলো, এই পাশে ঝাড়া হয়ে গেল, আবার এই পাশে দেবো, এই ঘুরিয়ে আবার দিয়ে দিলাম। হয়ে পড়েছে। আচ্ছা, মৌমাছির চাষ কি খুব কঠিন কাজ মনে হচ্ছে? হ্যাঁ, তোমরা তো হাতে নাতে সকলে ঘাড়লে, কাকু কি কামড়েছে? কামড়ে। তাহলে মৌমাছি কারো শত্রু নয়, তাহলে সকলেই মৌমাছি প্রতিপালন করতে পারবে, তাই তো? একটা আমরা আজ থেকেই আমরা শপথ নেবো, প্রত্যেক বাড়িতে বাড়িতে আমার বেশি দরকার নেই, আজকেই করতে হবে আমি করবো, কালকেই করতে হবে আমি বলবো না। একটা শপথ নিতে হবে, প্রত্যেকটা বাড়িতে যেমন একটা করে মৌমাছির বাক্স আমরা প্রতিপালন করতে পারি। একটা মাত্র মৌমাছি পালন করতে এমন কোনো খরচা নেই। একবার ইনভেস্ট করলে একটা বাক্স যদি আমি কিনি, ওখানে মানে দীর্ঘদিন চলতে থাকবে, দীর্ঘদিন। একটা যদি ফিশারি খুলি, পুকুর খুলে মাছ চারা মাছ ছাড়লাম, মাছ বিক্রি করতে গেলে পুকুর খালি, আবার ফেলতে হবে। আমি একটা পোলট্রি ফার্ম করব, পোলট্রি ফার্ম করে আমি মুরগ চারা মুরগ দিলাম, সেই মুরগগুলো বড় হয়ে গেলে বিক্রি করে দিলাম, পোলট্রি ফাঁকা। আবার চারা পয়সা খরচা করে আবার সেই বাচ্চা মুরগ ফেলতে হবে, চারা মুরগ ফেলতে হবে, তবে আমি আবার পয়সা পাবো। কিন্তু মৌমাছির ক্ষেত্রে ব্যতিক্রম। মৌমাছির ক্ষেত্রে
স্টোরেজ ডিভাইস স্টোরেজ মনে নিলে
হুম।
দেখে দেখে করে দেখে করে।
ইউটিউবে দেবো, আমি স্টোরি স্ট্যাটাসে দেবো আর করবি।
পাঠাবে আমাকে ভিডিওগুলো তোমার যা করেছি। এরকম তুলছি, সাইড দিয়ে ঢুকেছে, সাইড হতো উপর থেকেই ভালো আসে না, না উপর থেকে তোলা যায় তো ভালো আসছে।
সরে যাও, সরে যাও, সরে যাও,
উপর থেকেই আসছিল বরং মেশিনটা ভালো করে।
চাবি কিরকম যেরকম এসেছিল পাগলের মতো মারবে তোমার আকৃতি সে অবস্থা।
আমি আমি।
তো বন্ধুরা, ফাইনালি আমরা যে কাজে।